ডিপ ফ্রিজে আপনারা কখনো হলুদের ব্যবহার করেছেন কিংবা হাত না লাগিয়েই আপনারা কখনো পায়খানা পরিষ্কার করে দেখেছেন? এমনই কিছু অসাধারণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে আজকের উপকারী টিপস আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, এই ধরনের থ্রি পিনের যে ফ্ল্যাগগুলি আমাদের বাড়িতে থাকে, অনেক সময় দেখা যায় নষ্ট হয়ে যায় আর এগুলোকে কোনো কাজেই আমরা ব্যবহার করি না। তাই এই ধরনের থ্রি পিনের ফ্ল্যাগগুলো ফেলে না দিয়ে আমরা কিন্তু ইউজ করতে পারি। কি কাজে ইউজ করব চলুন তাহলে দেখে নিই। অনেক সময় কি হয়, আমরা রান্নাবাড়ি করতে করতে নানা রকম রেসিপি দেখি, বাচ্চারা কার্টুন দেখে, আমরাও মুভি দেখি, আমাদের হয়তো হাতের কাছে ফোনের স্ট্যান্ড থাকে না। সেক্ষেত্রে ফোনের স্ট্যান্ড না থাকলেও এই ধরনের থ্রি পিনের যে ফ্ল্যাগগুলো থাকে, পেছনের অংশটা দেখুন বড় হয় কিন্তু, আর সামনের দুটো ছোট হয়। এটার মাঝখানটায় আমরা ফোনটাকে এইভাবে রেখে দিলে খুব সুন্দর ফোনটা এখানে আমাদের দাঁড়িয়ে থাকবে, এমনকি স্ট্যান্ডের কাজ করবে। তাই হাতের কাছে যদি ফোনের স্ট্যান্ড নাও থাকে, এই টিপসটি অ্যাপ্লাই করে খুব সহজেই আপনারা বাচ্চাদেরকে দূরে থেকেই ফোনে কার্টুন কিংবা মুভি চালিয়ে দিতে পারবেন। এই ধরনের যে মশলার প্যাকেটগুলো আমরা ব্যবহার করি, অনেক সময় কি হয় দেখা যায় মশলা কৌটোর মধ্যে ঢালার পরেও প্যাকেটে কিছুটা থেকে যায়, আর প্যাকেটে থাকলে মশলাটা কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের নষ্ট হয়ে যায়, দলা বেঁধে যায়। তাই আমাদের বাড়িতে যেই ধরনের পেনের ঢাকনাগুলো থাকে, এই ধরনের পেনের ঢাকনা আমরা ব্যবহার করতে পারি এই ধরনের মশলা বা কোনো প্যাকেটের ক্ষেত্রে। সবার প্রথমে এইভাবে দেখুন ভালো করে গুটিয়ে নিচ্ছি, তারপর পেনের ঢাকনাটা দিয়ে এইভাবে টাইট করে লাগিয়ে নেব। একদম টাইট হয়ে থাকবে, কোনোভাবেই হাওয়া বাতাস কিচ্ছু ঢুকতে পারবে না। এর ফলে মশলা বা এই জাতীয় প্যাকেট জাতীয় জিনিসগুলো অনেক দিন পর্যন্ত ভালো ফ্রেশ থাকবে। আইডিয়াটি ভালো লাগলে অবশ্যই ট্রাই করে দেখবেন। এই ধরনের কাঁচি আমরা অনেক সময় কোথাও যাওয়ার হলে সঙ্গে করে নিয়ে যাই, কিন্তু একটি সমস্যা দেখা দেয়। দেখা যায় ব্যাগে করে নিয়ে গেলে ব্যাগে থাকা অন্যান্য জিনিসপত্র নষ্ট হয়ে যায়, কাঁচির মুখ খুলে যায় কিংবা কাঁচির মুখটা ছুঁচলো হয়, খোঁচা লাগে। তা আমাদের বাড়িতে এই ধরনের যে পেনের রিফিলগুলো থাকে, কালি শেষ হয়ে যায়, এখানে পেনের রিফিলের কিছুটা অংশ আমি দেখুন এইভাবে কেটে নিলাম। এবার যে কাঁচিটা আমরা নেব সেই কাঁচির মুখে এখানে আমি এইভাবে পেনের রিফিলের এই অংশটাকে টাইট করে এইভাবে আমি লাগিয়ে দিলাম। এবার টানাটানি করলেও কাঁচির মুখটা কিন্তু খুলবে না, এমনকি কাঁচি ব্যাগের মধ্যে নিয়ে গেলেও ব্যাগে থাকা জিনিসপত্র কাঁচির কারণে নষ্ট হয়ে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। এই ধরনের বাল্ব আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি, কিন্তু অনেক সময় না একটি সমস্যা দেখা দেয় দেখা দেয় হয়তো হঠাৎ জ্বলছে আবার বন্ধ হয়ে যাচ্ছে। আমরা হয়তো ভাবি বাল্বটা খারাপ হয়ে গেছে, নতুন বাল্ব কিনে নিয়ে আসি, লাগাই। নতুন বাল্ব কেনার আগে এই কাজটা একবার করে দেখুন বাড়িতে। অনেক সময় বাল্বে না কার্বন জমে যায়, আয়রন জমে, যার কারণে মানে ইলেকট্রিকটা ঠিক মতো পৌঁছায় না আর এই সমস্যাটা হয়। গ্রেটার আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। গ্রেটারটা উঁচু উঁচু হওয়ার কারণে এইভাবে আপনারা একটু ঘষতে থাকবেন, জোরে নয়, হালকা করে। তাহলে দেখবেন যে আয়রন বা কার্বন জমে বাল্বের এখানটায়, দেখুন কত সহজেই উঠে যায়। এরপর যদি এটা আবার আমরা জ্বালাই, দেখা যাবে আবার জ্বলতে শুরু করবে। তাই নতুন কেনার আগে এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে আপনারাও কিন্তু যাচাই করে নিতে পারেন যে আপনাদের বাল্বটি ঠিক আছে কি না। বর্ষাকালে দেখা যায় বিস্কুট, চানাচুর এই জাতীয় জিনিসগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর যাদের বাড়িতে বাচ্চা আছে, দেখা যায় বাচ্চারা হয়তো কৌটোটা ঠিকঠাক মতো আটকায় না, তার ফলেও কিন্তু নরম হয়ে যায় বিস্কুট বা চানাচুর। আর এগুলো নরম হয়ে গেলে খেতে কিন্তু একটু ভালো লাগে না, আর টাকা দিয়ে কিনে এনে ফেলেও দেওয়া যায় না। তাই একটি কাজ আপনারা করতে পারেন, রুটি করার পর তাওয়াটা অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে, আর এই গরম তাওয়াটাকে আমরা কাজে লাগাতে পারি। এক্সট্রা করে কোনো রকম গ্যাস আমাদের এখানে খরচ করতে হবে না। রুটি করার পর সেই গরম তাওয়ার ওপরে আপনারা এইভাবে একটি একটি করে বিস্কুট দিয়ে দিন। এইভাবে একটি একটি করে বিস্কুট দিয়ে কিছু সময় রেখে দিন, আর বিস্কুটগুলোকে একটু একটু পরপর ওলট পালট করে দেবেন। দেখবেন যে বিস্কুটগুলো আপনাদের একেবারে নরম হয়ে গেছিলো, সেই বিস্কুটগুলো আবার মুচমুচে হয়ে যাবে। ঠান্ডা করে কৌটোর মধ্যে ভরে রাখবেন।
মশা তাড়ানোর জন্য যেই ধরনের মশা মারার তেলগুলো আমরা ব্যবহার করি, অনেক সময় কি হয়, এই ধরনের যে কৌটোগুলো তেল শেষ হয়ে গেলে ফেলে দিই, তাই এই ধরনের কৌটোগুলো ফেলে না দিয়েই আমরা ব্যবহার করতে পারি। এ ধরনের কৌটোর যে রিফিলটা থাকে, রিফিলের অংশটা এখানে আমি দেখুন খুলে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ হারপিক, অনেকটা নয়, সামান্য পরিমাণ দেখুন হারপিক দিচ্ছি এখানে, মানে ধরুন দু চামচ পরিমাণ মতো হারপিক দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আরও একটি জিনিস আমাদের দিতে হবে, সেটা হলো এক চামচ পরিমাণ মতো খাওয়ার সোডা। বেশি কিন্তু দেবেন না, তাহলে কিন্তু রিয়াকশান হয়ে ওপরে উঠে আসবে, জিনিসটা বের হয়ে যাবে আর কোনো কাজেই ব্যবহার করা যাবে না। খাওয়ার সোডা দেওয়ার পর যে রিফিলটা খুলে নিয়েছিলাম সেই রিফিলটাকে কি করব, এইভাবে টাইট করে আমাদের আটকে দিতে হবে। এই দেখুন, এইভাবে আমি টাইট করে আটকে দিচ্ছি। এবার এটাকে আমরা কি কাজে আর কোথায় ব্যবহার করব চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যে পায়খানার কোমর থাকে বা নর্মাল পায়খানা থাকে, দেখা যায় পরিষ্কার করার এক থেকে দুদিন পরই খুব নোংরা হয়ে যায়। আর রোজ রোজ আমাদের মহিলাদের পক্ষে সময় হয় না যে এটাকে আবার পরিষ্কার করতে পারবো। তাই এই ধরনের একটি মিশ্রণ তৈরি করে নেব, আর এটার সাহায্যেই আমাদের হাত না লাগিয়েও কোমরটা কিন্তু খুব সুন্দর পরিষ্কার থাকবে। এটাকে কোথায় ব্যবহার করব? কোমোটের যে ফ্লাশ বক্স রয়েছে, ফ্লাশ বক্সের মধ্যে এটাকে আমরা দেখুন এইভাবে দিয়ে দিচ্ছি। এইভাবে দিলে কি হবে, একসঙ্গে কিন্তু জিনিসটা বের হবে না। যখন আমরা কোমরটা ইউজ করব, ফ্লাশ করব, দেখা যাবে জলের সঙ্গে কিছুটা পরিমাণ লিকুইড বের হয়ে আসবে, আর হাত লাগানো ছাড়াই আমাদের কোমরটা কিন্তু খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। ভালো লাগলে ট্রাই করে দেখবেন। বর্ষাকালে আমাদের অনেকেরই যে সমস্যাটা খুব হয় রান্নাঘরে, দেখা যায় এই যে হলুদ, হলুদ না দলা বেঁধে যায়, আর দলা বেঁধে গেলে নষ্ট হয়ে যায়, তরকারিতে দিলেও ঠিকঠাক মতো মেশে না। সেক্ষেত্রে হলুদ যাতে নষ্ট না হয়, দেখুন কৌটোর গায়ে পুরো হলুদটা লেগে গেছে, আর কিছুদিন থাকলেই হলুদটা কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে যাবে। তাই হলুদের মধ্যে কি মিশিয়ে রাখলে হলুদটা নষ্ট হবে না, চলুন তাহলে দেখে নিই। এখানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ নুন। নুন যদি আমরা হলুদের মধ্যে এইভাবে মিশিয়ে রাখতে পারি তাহলে হলুদটা আমাদের নষ্ট হবে না, অনেক দিন পর্যন্ত হলুদটা আমাদের ভালো ফ্রেশ থাকবে।
এই ছোট ছোট টিপসগুলি অ্যাপ্লাই করলে সংসারের কাজগুলো কিন্তু আমাদের অনেকটাই সহজ হয়ে যায়। চলুন পরের টিপসটি দেখে নিই। এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে এখানে আমি নিয়ে নিচ্ছি দু থেকে আড়াই চামচ পরিমাণ হলুদ। এই মিশ্রণটা তৈরি করব, এক মাস পর্যন্ত ব্যবহার করতে পারবো, নষ্ট হবে না। এর মধ্যে এক চামচ পরিমাণ দিয়ে দিলাম খাবার সোডা। হলুদ আর খাবার সোডা খুব ভালো করে আমাদের এই দুটোকে মিশিয়ে নিতে হবে। তারপর এটাকে আমরা কোথায় আর কি কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। এখানে একটি পলিথিন নিয়ে নিয়েছি যাতে হলুদটা কোনোভাবে পড়ে না যায়। একটি গার্ডার দিয়ে খুব ভালো করে টাইট করে এটাকে আমরা আটকে নেব। তারপর পলিথিনের ওপর ছোট ছোট করে আমাদের এখানে একটু ছিদ্র করে দিতে হবে। একদম ছোট ছোট করে ছিদ্র করে দিচ্ছি। চলুন দেখে নিই কী কাজে ব্যবহার করি। আমরা অনেক সময় ফ্রিজের মধ্যে অনেক খাবার দাবার রেখে দিই, খোলা রেখে দিই, ফ্রিজ থেকে বাজে দুর্গন্ধ বের হতে থাকে। আর দেখুন, আমাদের মহিলাদের হাজার একটা কাজ থাকে, রোজ রোজ কিন্তু এইসব ফ্রিজ পরিষ্কার করা সম্ভব নয়। ফ্রিজ থেকে বাজে দুর্গন্ধ বের হলে সেক্ষেত্রে খাবারেও গন্ধ হয়ে যায়। তাই হলুদের পাত্রটি ফ্রিজের মধ্যে রেখে দিন, দেখবেন বাজে দুর্গন্ধ পুরোপুরি চলে যাবে, ফ্রিজ থাকবে একেবারে ফ্রেশ। পরের যে টিপসটি শেয়ার করব, অনেক সময় দেখা যায় আমাদের ফ্রিজের দরজা না এরকম ঢেলা হয়ে যায়। জিনিসটাকে আমরা অনেক সময় কোনো রকমই গুরুত্ব দিই না। আর এইভাবে ঢেলা হলে ফ্রিজের যে ঠান্ডা হাওয়াটা সেটা বাইরে বের হতে থাকে, যার কারণে আমাদের ইলেকট্রিক বিলটা অনেকটাই বেশি আসে। তাছাড়াও অনেক সময় রাবারে দেখা যায় নোংরা জমে, নোংরা আমরা পরিষ্কার করি, তারপরেও দেখা যায় ঢেলা হয়ে যায়। তাই রাবারটা ঢেলা হয়েছে কিনা কীভাবে বুঝবেন যাতে ইলেকট্রিক বিলটা কম আসে? এই ধরনের কোনো মোটা দেখে একটি পেপার নিয়ে নেবেন, দরজায় এইভাবে ভালো করে আপনারা এই পেপারটাকে লাগিয়ে নিন। দেখুন, এইভাবে যদি আমরা ভালো করে একটু লাগিয়ে নিতে পারি, তারপর হালকা করে টান দিলেই যদি বেরিয়ে আসে তাহলে বুঝতে হবে যে গার্ডারটা ঢেলা হয়ে গেছে। আমারটা কিন্তু দেখুন বের হচ্ছে না, এর ফলে গার্ডারটা ঠিক আছে। অনেক সময় হয় নোংরা হয়ে যায়, যার কারণে দরজাটা সহজে খুলে যায়। অনেক পুরনো এই ধরনের মশারি আমাদের বাড়িতে থাকেই, দেখা যায় মশারিগুলোকে কোনো কাজে ব্যবহার করি না। তাই এই ধরনের পুরনো একটি মশারিকে আমি এইভাবে পুঁটলি মতো তৈরি করে নিলাম। এবার একটি গেঞ্জি নিয়ে নিয়েছি, আর গেঞ্জিটা হাতার যে দিকটা আছে হাতার দিকটায় গুটিয়ে নিয়ে একটি গার্ডার নিয়ে নিচ্ছি, আর গার্ডারের সাহায্যে খুব ভালো করে টাইট করে এটাকে এইভাবে লাগিয়ে নিচ্ছি। এরপর গেঞ্জিটাকে সোজা করে নেব। আর যে মশারিটাকে রেডি করে রেখেছি সেই মশারিটাকে গেঞ্জির মধ্যে দেখুন এইভাবে দিয়ে দিচ্ছি। তারপর ভরে নেওয়ার পর যেরকমভাবে শাড়িতে কুচি করি ঠিক সেইভাবে কুচি মতো আমাদের টাইট করে করে নিতে হবে।
আর ওপর দিয়ে আরও একটি গার্ডার টাইট করে আমাদের লাগিয়ে নিতে হবে। তাহলেই না অসাধারণ একটি জিনিস তৈরি হয়ে যাবে। পুরনো একটি গার্ডার মানে পুরনো একটি গেঞ্জি আর পুরনো মশারি দিয়ে দেখুন বসার জন্য অসাধারণ একটি গদি তৈরি হয়ে গেছে। ভালো লাগলে আইডিয়াগুলি ট্রাই করে দেখবেন আপনারা।